বইদা পল্লী বিদ্যুৎ মিটার ঘর ইয়েনত সারা জীবনভর বিল এসেছিল দুশো তিনশো চারশো টিয়া, কিন্তু হঠাৎ করে এই মাসত বিল তুই বিল তুলে দিয়ে দে উনত্রিশশো উনত্রিশশো বিয়াল্লিশ টিয়া। উনত্রিশশো বিয়াল্লিশ টিয়া কিল্লা তুলে দিলি বিস্তারিত ভিডিও দেখিলে ওনারা বুঝিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পল্লী বিদ্যুৎ এই যে এই মিটার ওনারা দেখতে লাগুন, মিটার দেখি নষ্ট। কিভাবে নষ্ট? এই মিটার গো এক ঘরত ব্যবহার করা গিয়ে সে ঘরত যখন বিল অতিরিক্ত বেশি যখন এসছি, তারা সে ঘরের পক্ষতুন মিটার বদলাই দিয়ে পল্লী বিদ্যুৎ অফিসত। সো কিছুদিন আগে এই জায়গাগুলো ওগো গাছ পড়ি চারশো পাঁচশো মিটার পড়ি গিয়ে, তখন এই এই মিটার যিবে দেখতে লাগুন ইবের আগে আর মিটার আছে ইবো নষ্ট গিয়ে। এই ঘরের ফকতন যখন পল্লী বিদ্যুৎ অফিসত গিয়ে তখন তারা ফিরিত উগ্র মিটার লাগে দিয়ে মিটার ইবে লাগে দিয়ে দেখি নতুন ন পুরন। তো মাসর তারা বিল প্রথমত তুলে দিয়ে হতো চোদ্দশো আটত্রিশ টিয়া, আর ঘর আর এই মাসত বিল তুলে দিয়ে তারা হতো উনত্রিশশো বিয়াল্লিশ টিয়া। ঘর এই যে মিটার ইবেত তুন যে ঘর লাইন গিয়ে ঘর ইবেত মাত্র তিন বল চলের, উগ্র ফ্রিজ চলের, হন টিভি নচলের এবং শীতকাল হন অনর ফাঙ্কা চলিবের হন সুযোগও নেই। এখন আর প্রশ্ন ওই যে এই যে গত মাসত যখন বিলিবে তুলি দিয়ে ঘরের ফকতন যে মানুষ অফিসত গিয়ে অফিসত অনেক মার্কেটিং হই ম্যানেজার হল ম্যাডাম হল, তো ম্যাডামর প্রশ্ন গেছে দে ঘরের ফক্কর মানুষ বে মানে কি এত বিল কি এসছি, ম্যাডাম ওদের ঠিক হয়েছে গো এল্লো হই বুঝতে পেরি। আর ঘরের এই ঘরের মালিক হয়ে দেখি না বিল মিটার ওনারা আবার শেষ করে দন, ম্যাডাম ওদের এখন মিটার নেই এল্লো হই এই ঘরের মালিক করে বুঝতে ফিরিয়ে। সো বকিয়ে বিল আসিল এরা আবার দুশো তেইশ টিয়া, কিন্তু বিল গত মাসের ফেট করে দিয়ে সতেরোশো সত্তর টিয়া এত দূর ঘরের মালিক আগে। এখন কিন্তু দুদিন আগে এই মিটারও ওই নষ্ট মিটার ইবে আগর নষ্ট মিটার বিল অতিরিক্ত বেশি আই এই মাসত বিল তুলে দিয়ে না তিনশো পঞ্চাশ ইউনিট বিল হই না উনিশশো বিয়াল্লিশ টিয়া। এখন ওনারা বিবেক দিয়ে চিন্তা ভাবনা করুন, পল্লী বিদ্যুৎ মিটারের ভিতর কত যে দুর্নীতি চলে।
এখন কি করা যেতে পারে? এলে ভুক্তভোগী অনেক ব্যক্তি অকল আছে। আসলে মানবের মানবিক দিকে চিন্তা ভাবনা করি শুধু আমি এই ভিডিও আজিয়ে কিন্তু শুধু ওই কারণের লাই অনেক ভুক্তভোগী ভুক্তভোগী অকল, গরিব মানুষ অকল, যারা দুশো টিয়া দেড়শো টিয়া বিল আগে তারারও অনেক টিয়া বিল দিয়ে দেয়, এলে রেকর্ড আছে, বরকালের ভিতরে অনেক আছে। সো তিন বল এবং উগ্র ফিরসুত কিভাবে এক মাসে অনর উনত্রিশশো বিয়াল্লিশ টিয়া আইতারে, এই টিয়াগুন কি তারা মাপ দিব? এবে কি মাপ করে দিবের কোনো সিস্টেম আছে? ওনারা একটা টিয়া বিল কিনলে তুলে দিন। আর গড়ের মালিকের ফকতুন যে ওনারা গত মাসত থই মিটার চেঞ্জ করে দিবেন লাই, ওনারা মিটারকে চেঞ্জ করে নদন। আবার এই মাসত ওনারা সাড়ে তিনশো ইউনিট কিল্লা বিল তুলে দিউন। ইয়ানোর বিচার ইয়ান করিব হনে, ইয়ানোর বিচার ইয়ান করিব হনে যাইব ঘরের মালিক অবশ্যই তো অফিসত যোগাযোগ করিব, অফিসত কি হয় কি নয় ঘটনা পরবর্তী ভিডিও লই ওনারা আবার বুঝে দিম। আজকের মতন ভিডিও তুন বিদায় নিই। ওনারা হন হন জায়গা তুন এই ভিডিও চাইউন এবং ওনারা ভিডিওর হতাগত ব্যক্তি উন্নয়ন ওনারা সুন্দর করে মন্তব্য করিবার লাই চেষ্টা করিবেন, পক্ষে বিপক্ষে নবুঝি যিয়ান সত্য ইয়ান ওনারা মন্তব্য করিবেন। ধন্যবাদ।